আসসালামু আলাইকুম। কিছু বিষয় নিয়ে কথা না বললে আসলে রাত্রে ঘুম আসে না। মানে মনের ভিতরে মানে বিভিন্ন রকমের কনফিউশন সৃষ্টি হয় বা মানে চিন্তিত থাকি যে আসলে এটা কি করলো। এই ছবিটা দেখে বোঝা যায় যে নোবেল 13 মাস বা 6 মাস এখানে আটকে রেখে এই মহিলাকে দর্শন করছে। যদি দর্শন করতো বা যদি তাকে এরকমের নির্যাতন করতো তাহলে এরকমের ছবি কখনো তুলতে পারতো? এটা আসলে কোনো আপনার কাছে একটা প্রশ্ন থাকবে আমার, যে যদি মানুষটাকে একটা আবদ্ধ অবস্থায় রেখে শারীরিক নির্যাতন করা হয়, শারীরিক সম্পর্কে মানে অনৈতিক সম্পর্কে লিপ্ত করা হয়, তাহলে তার ফেসটা বা তার ইমোশনটা কি এরকমই থাকে কখন? আপনি একটু নিশ্চিত করেন তো থাকে? থাকে না, নিশ্চয়ই থাকে না। আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, নিয়ে চ্যানেল নতুন হলে বা পেজে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। কারণ নোবেল দিন দিন মানে নারীকাসক্ত বা বিভিন্ন রকমের মাদকাসক্ত হয়ে পড়ছে, কিন্তু সেখান থেকে ভালো করার জন্য অনেক উদ্যোগ নেওয়া হচ্ছে। মানুষ যখন একটা পথে চলে যায় সেখান থেকে হুট করে কিন্তু আয় না, কিন্তু কিছু কিছু সমাজ বা কিছু কিছু সোসাইটির মানুষ ওই নেগেটিভ পার্সনকে আরও নেগেটিভ করে। কিভাবে দেখেন, যে এতদিন এই মানুষের সাথে ছিল, এতদিন এই মানুষটার সাথে যে কোনো সম্পর্কে ছিল, কিন্তু কোনো সমালোচনা বা কোনো কিছু হচ্ছে না। এখন তার ইচ্ছে বাইরে যখন দেখা যাচ্ছে কোনো একটা জিনিস নিয়ে তাদের ভিতরে একটা ফ্যাসলাত বা একটা ঝগড়া সৃষ্টি হয়েছে, কোনো একটা ভিডিও মানে একটা ভাইরাল হয়েছে, তারপর কি হলো যে নারী এই অভিনয় করে তার বিরুদ্ধে একটা ধর্ষণ মামলা বা নির্যাতন মামলা দিয়েছে যে নোবেল আমাকে এই সে করছে। কিন্তু একটা নারীর ইজ্জত বা সম্মান কখনো ইচ্ছার বিরুদ্ধে, ইচ্ছার বাইরে কোনো পুরুষ নিতে পারে না। কারণ এটা নিয়ে একটা ছোট্ট গল্প ছিল, আসলে সেই গল্পটা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ একজন নারী যদি স্বইচ্ছায় তার ইজ্জত বা সম্মান বিলীন না করে, কখনো কোনো পুরুষের শক্তি নাই যে ইচ্ছের বিরুদ্ধে নেওয়ার। হ্যাঁ, একের অধিক যদি হয় বা বিভিন্ন বিকৃতি বা বিভিন্ন দুর্ঘটনার মাধ্যমে যদি হয় সেটাও অন্য ব্যাপার, কিন্তু ইচ্ছের বিরুদ্ধে কখনো একজন পুরুষ এটা করতে পারে না। কিন্তু নোবেলের বিরুদ্ধে যাই যেটা এখন দাঁড়িয়েছে, হ্যাঁ আমি বলবো না যে নোবেল ভালো, ঠিক আছে, কিন্তু নোবেলকে ভালো করার চেষ্টা তো মানে আমাদের প্রক্রিয়ার মাধ্যমে চলছে যে আসলে নোবেল ভালো হবে, বা বিভিন্ন রকমের দেখা যাচ্ছে বিভিন্ন অনৈতিক কাণ্ডকাণ্ড থেকে মানে ও নিজেই বিবৃতি দিছিল যে আমাদের জন্য ভালো কিছু আবার সঙ্গীত উপহার দিবে, যে খারাপ কাজগুলো করছে আর কখনো করবে না। দেখেন একটা মানুষের সাথে রিলেশন থাকতে পারে বা মানুষ মানুষের অ্যাডিকটিভ বা এডিশনাল মানে ইমোশন হতে পারে, সে জিনিসটা থেকে মানে এতদূর যাওয়া আসলে এটা বিভ্রান্তিকর। আর মান সম্মান তো সবাই আছে, সেটা দেখতে হবে। আসলে নোবেল ভাইয়ের উদ্দেশ্যে কিছু কিছু বলতে হয় যে ভাই আসলে যেটা হয়েছে এর পরবর্তীতে এরকমের কিছু করলে হয়তো বা বাংলাদেশের 18 কোটি মানুষ আপনার দিক থেকে মুখটা ফিরিয়ে নেবে। কারণ আপনাকে এখনো অধিক মানুষ কিন্তু ভালোবাসে আপনার কিছু স্ট্রাকচারের কারণে, যে জিনিসগুলো আমাদের ভিতরে বিরাজ করে। আর কিছু কিছু মেয়েদের উদ্দেশ্যে বলতে হয়, আসলে আপনি যখন যে একটা কাজ করবেন এটা রাইট, নেগেটিভ, পজিটিভ সব কিছু বিবেচিন্তে করা দরকার। আপনি ইমোশনাল হয়ে গেলে তার সাথে চলে গেলেন, আপনার ইমোশন শেষ, তাকে ভালো লাগে না, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন, সেটা হয় না। যে কোনো জিনিস সমঝোতায় আসতে হয়। আসলে আপনার একটা সম্মান আছে, যার সাথে করছেন তারও একটা সম্মান আছে।
কারো সম্মানহানি করে কোনো জিনিস না করে একটু ফ্যামিলি জিনিসগুলা ফ্যামিলির ভিতরে রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।